জুনে ফিফার পরবর্তী উইন্ডোতে দু বিশ্বকাপ বাছাই পর্বের পনেরো ও ষোলোতম রাউন্ডের দুটা ম্যাচ খেলবে ব্রাজিল। সেই দুই ম্যাচে ব্রাজিলের প্রতিপক্ষ ইকুয়েডর ও প্যারাগুয়ে। ম্যাচ দুটির আগে যে কোনো মূল্যে ডরিভাল জুনিয়রের জায়গায় নতুন কোচ নিয়োগ করতে চাইছে Confederation of Brazil Football C B F. চির প্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে সুপার ক্লাসিকো ম্যাচে চার এক গোলে হারার পর ডরিভাল জুনিয়রকে বরখাস্ত করেছে ব্রাজিল। এদিকে ব্রাজিলের পরবর্তী কোচ হওয়ার দৌড়ে যে কজন কোচের নাম শোনা গিয়েছিল, সেখান থেকে কাটছাঁট করে কেবল গত কিছুদিন দুজনের নাম শোনা যাচ্ছে। সেই দুইজন হলেন রিয়াল মাদ্রিদের বর্তমান ইটালিয়ান কোচ Carlo Ancelotti এবং আল হিলালের পর্তুগিজ কোচ জর্জ জেসুস। তবে রিয়ালের বর্তমান কোচ Carlo Ancelotti রিয়ালের সঙ্গে চুক্তি আর উচ্চ বেতন ব্রাজিলকে সেই জায়গা থেকে সরে যেতে তাড়া দিয়েছে। তাই ব্রাজিলের হাতে কেবল আছে আর একজন কোচের নাম, জর্জ জেসুস। তিনি এই মুহূর্তে অ্যাভেলেবেল আছেন। পর্তুগিজ এই কোচকেই নাকি শেষ পর্যন্ত ডাকছে ব্রাজিল। গ্লোবোর প্রতিবেদন অনুযায়ী পঁয়ষট্টি মিলিয়ন ইউরো বেতন পাবেন জর্জ জেসুস। প্রশ্ন হলো, জর্জ জেসুস যদি ব্রাজিল দলের কোচিংয়ের দায়িত্ব পান, এক্ষেত্রে নেইমারের ভবিষ্যৎ কি? কারণ জানুয়ারিতে নেইমার সম্পর্কে সৌদি প্রো লিগের দল আল হিলালের এই পর্তুগিজ কোচ বলেছিল, নেইমার এখন আর সৌদি লিগে খেলার মতো পর্যায়ে নেই, সিনিয়র ফুটবলে খেলার পর্যায়ে নেই নেইমার, এই জন্য আল হিলাল তাকে ছেড়ে দিয়েছে, এমন মন্তব্য ছিল জর্জ জেসুসের। নেইমারকে খোঁচা দিয়ে কথা বলা পর্তুগিজ এই কোচ যদি ব্রাজিল জাতীয় দলের কোচিংয়ের দায়িত্ব পান, সেই ক্ষেত্রে নেইমারকে বিপত্তির মুখে পড়তে হতে পারে। ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী জর্জ জেসুসকে যদি ব্রাজিল কোচ বানাতে চায়, সেই ক্ষেত্রে নেইমারের বিষয়টি আমলে নিতে পারে। পর্তুগিজ এই কোচও নাকি ব্রাজিলের প্রস্তাবের অপেক্ষায় আছেন। তিনি নাকি এরই মধ্যে সবুজ সংকেত দিয়েছেন সিবিএফকে। তাই নেইমারের বিষয়টি চিন্তা না করেই হয়তো ব্রাজিল ফুটবল নিয়োগ দিবে জর্জ জেসুসকে, যেহেতু হাতে আর কোনো কোচের নাম নেই।